হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নদীপ, আর এটাই হচ্ছে আমার চ্যানেলের সবথেকে প্রথম vlog। তো প্রথমেই বলে রাখি, আমি বর্তমানে এখন ক্লাস ইলেভেনে পড়ছি। আমি পড়াশোনার পাশাপাশি নতুন কিছু শিখতে এবং শেয়ার করতে খুবই ভালোবাসি, তাই সেই ইচ্ছা থেকেই শুরু করলাম আমার এই NEXT VIEW VLOGS। তো এখানে আমি আমার দৈনন্দিন জীবনের যাবতীয় জিনিসপত্র, মানে আমি পড়াশোনার পাশাপাশি আর কী সব করি, মানে কী কী কাজ থাকে আমার, সেই সমস্ত কিছু শেয়ার করব। এছাড়াও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, আরও অনেক কিছু, ট্রাভেলিং, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আমার একটা ছোটো লক্ষ্য আছে যে আমাকে ছ মাস হাতে টাইম দিয়েছে আমার বাড়ি থেকে, তো আমাকে ছয় মাসের মধ্যে নিজেকে প্রমাণ করে দেখাতে হবে। আর আমি জানি যে আপনারা যদি আমার সাথে থাকেন তো অবশ্যই আমি সেটা প্রমাণ করতে পারব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বলবেন যে আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন, তাহলে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা কতগুলো লোকের কাছে পৌঁছল। তো আজকের জন্য এতটাই, তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।